আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি বাটুল, ফুল এসএস বডি, এবং এটা ধরার জন্য কত সুন্দর করে গ্রিপ করে দিয়েছে দেখেন। তো এই বাটুলটা হচ্ছে এক ভাই সৈয়দপুর থেকে অর্ডার করেছে, নীলফামারী থেকে। তো উনি বলেছে ভাইয়া আপনি হচ্ছে বাটুলটা একটু ফিটিং করে দিবেন। তো ফিটিং বলতে আমি একটু ফিটিং করে আপনাদের দেখার সুবিধাতে ভিডিও করলাম। তো যদিও এভাবে যাবে, এই লেজার লাইটটা খুলে রাখবো, আর বাকি টার্গেট পয়েন্ট এবং হচ্ছে যে ওয়াটার লেভেল এইমিং যেটা আছে, হ্যাঁ ওয়াটার লেভেল এইমিং দেখেন। তো ওয়াটার লেভেলটা এবং এই টার্গেট পয়েন্টটা থাকবে। আমি লেজার লাইটটা খুলে আলাদা একটা প্যাকেটে দিব। উনি হচ্ছে রাবার বল অন্যান্য জিনিসপত্র অর্ডার করেছে, সেগুলোর সাথে হচ্ছে এটা থাকবে। এবং এটা এখন আমরা কুরিয়ারে হ্যান্ড ওভার করে দেবো প্যাকেট করে, প্যাকেট সম্পন্ন করে, এবং এটা ওনার কাছে হয়তো পৌঁছাতে 1-2 দিন সময় লাগবে। তো উনি এটা হাতে পাওয়ার পর প্যাকেট খুলবে, প্যাকেট খুলে ওনার প্রোডাক্টটা দেখে যাচাই বাছাই করে তারপর হচ্ছে টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দেবে। তো এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটা বাটুল দেখেন, স্টেনলেস স্টিলের। তো আপনাদের যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন বা পছন্দ হয়, আপনারা এই বাটুলটা নিতে পারেন। এটা ধরে অনেক আরামদায়ক, মানে একদম হাতের সাথে, এই হাতের তালুর সাথে হচ্ছে যে নিচে যে ফোমটা, এই ফোমটা লেগে থাকে এবং ধরতে খুবই আরামদায়ক। তো এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন, একদম হাতে পৌঁছে দিবে। এবং এই সিলিং শটটা হচ্ছে 8 সেন্টিমিটারের, এই পাশ থেকে এই পাশের দূরত্ব হচ্ছে 8 সেন্টিমিটার, এবং এটা টিপ সাইজ হচ্ছে 2 সেন্টিমিটার। হ্যাঁ, এটা রেগুলার যে রাবারগুলো আছে, রেগুলার সাইজের রাবারগুলো এটা ব্যবহার করতে পারবেন। তো এর সাথে হচ্ছে আপনারা 2 সেট রাবার পাবেন, আমরা ফ্রি দিয়ে দিব। এবং এই laser light, accessories, nut bolt, 12 কি যা আছে সবগুলো পাবেন। তো আপনারা এগুলো নিতে পারেন। নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগের ঠিকানা শরীয়তপুর, এবং অনলাইনে যদি আপনারা নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে আমাদের সাথে ফোনে বা মেসেজে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, যাদের প্রয়োজন দ্বিধা না করে অবশ্যই সরাসরি ফোন দিয়ে বা মেসেজ দিয়ে যোগাযোগ করবেন এই সুন্দর বাটুলটা নেওয়ার জন্য।